তুমি কি করছো? এটা কি করছো? রান্না? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমি পুষ্পিতা নিয়ে চলে এলাম আমার আরও একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো প্রথমেই দেখলেন আমার মেয়ে কীভাবে রান্না করছে। ওকে জিজ্ঞাসা করলাম কি রান্না করছে, ও বলছে আম রান্না করছি। তো ওর মতো রান্না করছে। এবার আমি চলে এলাম আমার রান্নাঘরে। এবার এসে আমাকে রান্না বসাতে হবে, কারণ বেলা বাড়ছে আর ভীষণ গরম পড়েছে। এতটাই গরম পড়েছে যে বেলার দিকে রান্না করলে ভীষণ কষ্ট হচ্ছে। তাই একটু সকাল সকাল চেষ্টা করলাম রান্নাটা বসিয়ে দেওয়ার। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ফ্রিজ থেকে মাছের মাথা ছিল, বার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে হবে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর হবে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোস্ত, আর হবে চুনো মাছ। দেখি আর কী কী হয় আপনাদের সাথে শেয়ার করছি। এইদিকে আমি পুঁই শাকের তরকারিটা চাপিয়ে দিয়েছিলাম, আর একটা অন্য কড়াইতে মাছের মাথাটা ভেজে নিলাম। আসলে বাচ্চা তো আছে না, তাই যতটা পারি দুটো গ্যাসে ইন্ডাকশানে চেষ্টা করি তাড়াতাড়ি রান্নাটা সেরে নেওয়ার, কারণ তারপরে ওকে খাওয়ানো থাকে, স্নান থাকে, একটা বিশাল যুদ্ধের ব্যাপার থাকে। তো আমার এদিকে মাছটাও, মাছের মাথাটাও ভাজা হচ্ছিলো, আর ওদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে করে নিয়েছিলাম চুনো মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, আর এগুলো ছিল পুঁটি মাছ। আর যে ডিমটা দেখলেন সেটা পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম। আর এটা মাছের মাথাটা সবটা পুঁই শাকে দিইনি, দুটো দিয়েছিলাম আর দুটো তুলে রেখেছি। লঙ্কা ভাজা দিয়ে তৈরি করে খাবো, ভীষণ ভালো লাগে আমার। তারপরে এদিকে ও এত দুষ্টুমি করছে আমি আর পেরে উঠছি না। ওকে বললাম তুই বসবি এক জায়গায়, বলে দুষ্টুমি করেছো তো? বললো হ্যাঁ। আমি বলছি কান ধরো, বলে ও কান ধরছে। তো ওকে স্নান টান করে খাইয়ে দিলাম, তারপরে আমি নিজেও স্নান করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আর সেই ভিডিওগুলো আপনার সাথে তোলা হয়নি বা শেয়ারও করা হয়নি। তখন বিকাল বাজে চারটে। মাকে বললাম মা আজকে একটু লাউ ফুলুরি করো না। এদিকে মা লাউটাকে কেটে কুড়ে নিচ্ছে, আর এইদিকে মহারানী ভিক্টোরিয়া কী করছে দেখুন। ও কী করেছে, খরগোশের খাঁচা থেকে দুখানা বাচ্চাকে বার করে ও বলছে কার বাচ্চা, বলছে আমার বাচ্চা। কাদের বাচ্চা? আমাদের বাচ্চা। আর যেই চলে যাচ্ছে ওদের কান ধরে টানছে, বলছে তোরা পালাচ্ছিস পালাচ্ছিস। আরে ওরা তো খুব ছোট, ওকে এত বোঝাচ্ছি ওদেরকে এইভাবে ধরো না, কিন্তু কে কার কথা শোনে। তো খানিকক্ষণ ওইখানে টাইম কাটালাম। তারপরে চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। এই যে মা লাউটাকে কুড়িয়ে রেখেছিল, আমি এইদিকে ময়দা দিয়ে নুন দিয়ে চিনি দিয়ে যা যা দিতে হয় দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছিলাম। তো তারপরে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এদিকে আমি অল্প করে ভেজেও নিয়েছিলাম। আমি প্রথম করছি, আমি অতটা ভালো করতে পারি না। আসলে মা গিয়েছিল একটু বাজারে চৈত্র সেলে কিছু কেনাকাটা করতে। আমি ভাবলাম মা আসার আগে আমিই তৈরি করি। তো যেমন পেরেছি তেমন করে রেখেছিলাম। তো খুব একটা ভালো হয়নি খেতে। প্রথম বানালে যা হয় আর কি, চেষ্টা করবো পরের বারে অবশ্যই ভালো বানানোর জন্য। এই যে করতে চেয়েছিলাম ফুলুরি, হয়ে গিয়েছিল বড়া। সেটা কোনো ব্যাপার না, আমার বাড়িতে সেরকম কোনো ব্যাপার না, যেভাবেই বানিয়ে দেবো সেভাবেই খেয়ে নেবে। তো তারপরে ওর ঠাম্মি কিনে নিয়ে এসেছিলো একটা জামা। সেই জামাটা মেয়ে নতুন জামা কিছুতেই খুলবে না, ওকে খুলতে বলেছি বলে মাথা ঠুকছে। দেখুন ব্লগটা কেমন লাগলো অবশ্যই।